সাহালান মাহে রমাদান, পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসে কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসুর উদ্যোগে ক্যাম্পাস সুসজ্জিত করা হয়েছে বিভিন্ন ঝাড়বাতি দিয়ে এবং বিভিন্ন ক্যালিগ্রাফি দিয়ে। পবিত্র মাহে রমজানকে ঘিরে বেশ কয়েক বছর পহেলা রমজান থেকে শুরু হয় টাকসুর এই আয়োজন। টাকসুর এই আয়োজনকে খুবই সুন্দরভাবে উপভোগ করছেন তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার জামে মসজিদের যে মুসল্লি যারা রয়েছেন, শিক্ষার্থী এবং যে সকল মুসল্লি রয়েছেন তারা কিন্তু এটিকে খুব সুন্দরভাবে উপভোগ করেন। অর্থাৎ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এই যে আহলান সাহলান মাহে রমাদান তা'মীরুল মিল্লাত কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসু ঠিক এই জায়গাটিতে একের পর এক ঠিক সুসজ্জিত পরিপূর্ণভাবে করার পর থেকে শিক্ষার্থীরা এখানে এসে কিন্তু ছবি তুলছেন। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক মাগরিবের পর পর থেকে কিন্তু এই ক্যাম্পাসটি বিভিন্ন প্রকারের ঝাড়বাতি দিয়ে এবং বিভিন্ন ক্যালিগ্রাফি দিয়ে পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে টাকসুর এই আলোক সুসজ্জিত ক্যাম্পাস তারা কিন্তু উপহার দিয়েছে শিক্ষার্থী এবং মুসল্লিদের মাঝে। দর্শক, আমরা সামনে যেটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু তা'মীরুল মিল্লাত কেন্দ্রীয় জামে মসজিদ, অর্থাৎ তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের যেই জামে মসজিদটি রয়েছে ঠিক জামে মসজিদটি থেকে একেবারে অর্থাৎ তা'মীরুল মিল্লাতের যেই প্রধান যে ফটকটি রয়েছে সেই ফটকেও কিন্তু পর্যন্ত কিন্তু ঝাড়বাতি দিয়ে সুসজ্জিত করা হয়েছে। এবং একটু সামনে যদি আমরা দেখি শহীদ আব্দুল মালেক অডিটোরিয়াম হল পর্যন্ত কিন্তু এই ঝাড়বাতিগুলো কিন্তু লাগিয়ে কিন্তু সুসজ্জিত করা হয়েছে। শিক্ষার্থীরা টাকসুর এমন আয়োজনকে, অর্থাৎ কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসুর এমন আয়োজনকে তারা কিন্তু খুবই সুন্দরভাবে উপভোগ করছে। দর্শক, এখানকার যে শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু জানাচ্ছে, এখানকার যে শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু জানিয়েছেন আমাদেরকে, অর্থাৎ রমজানের যেই আমেজ, রমজানের যেই অর্থাৎ ভালো লাগা, সেটি কিন্তু এই ক্যাম্পাসে আসার পর তাদের সেটি আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা শুরুর থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একের পর এক ফটো সেশন সেটি কিন্তু চলছে, অর্থাৎ বিভিন্ন বেসমেন্ট এবং শুভাকাঙ্ক্ষী শিক্ষার্থী যারা এবং তাছাড়া যে সকল মুসল্লিরা রয়েছেন তারা কিন্তু এখানে কিন্তু ঠিক তারা ছবি তুলছেন, সেলফি কিংবা তারা ফটোশট করছেন, গ্রুপ ফটোশট। দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি তা'মীরুল মিল্লাতের যেই কেন্দ্রীয় ছাত্র সংসদের বিপি ইকবাল কবির এবং সাইদুল ইসলাম সহ অর্থাৎ ছাত্র সংসদের এজিএস মইনুল ইসলাম সহ একাধিক নেতৃবৃন্দ এখানে কিন্তু আছেন। আর সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু তাদের সাথে কিন্তু ফটো সেশনে অংশগ্রহণ নিচ্ছেন। ঠিক শুরু থেকে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে কিন্তু সঙ্গ দিচ্ছে। দর্শক, এই বিষয়ে আমরা কথা বলেছি টাকসুর যিনি জিএস অর্থাৎ সাইদুল ইসলাম তিনি যেমনটি জানিয়েছেন, মাহে রমজানের আমেজ পরিপূর্ণভাবে যেন শিক্ষার্থীদের মাঝে পৌঁছে যায় এবং ধর্মীয় যে উৎসব যেগুলো রয়েছে সেগুলো কিন্তু যেন খুবই সুন্দরভাবে মানুষদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু টাকসুর এমন আলোক সুসজ্জিত এই আয়োজনটি। দর্শক, আমরা কথা বলবো একজন শিক্ষার্থীর সাথে, কথা বলবো এই যে টাকসুর উদ্যোগে এত সুন্দর আলোক সুসজ্জিত যে ক্যাম্পাস উপহার দিয়েছে, এটি কিভাবে দেখছেন আপনি?
এটা আমি খুব সুন্দর সাহায্য দেখেছি। এরপরে আমি আর কিছু বলতে পারছি না স্যার।
হ্যাঁ, আর দর্শক, আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তিনি যেমনটি জেনেছেন অর্থাৎ টাকসুর এমন আয়োজনকে উনি খুবই সুন্দরভাবে উপভোগ করছেন। আর দর্শক, আপনাদের যেমনটি শুরু থেকে জানার চেষ্টা করেছি, এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এখানে দুটি পর্বে ফটো সেশন করছে। এখানে একটি স্টল এবং ঠিক সামনে কিন্তু ফটো সেশন করছে। আমরা একজনের সাথে কথা বলবো যিনি টাকসুর প্রচার মিডিয়ার দায়িত্বে আছে, তার সাথে আমরা কথা বলবো। এই যে এইভাবে সুন্দর মাহে রমজানকে স্বাগত জানিয়ে আপনাদের যেই আলোক সুসজ্জিত বিভিন্ন ঝাড়বাতি দিয়ে সেটি শিক্ষার্থীদের মাঝে কেমন ছড়িয়ে পড়েছে রমজানের আমেজ আপনি মনে করছেন?
জি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। যে আলোকসজ্জিত করা হয়েছে রমজান উপলক্ষে, এটা সকল শিক্ষার্থীর মধ্যে খুবই সাড়া ফেলেছে। প্রতি বছরের ন্যায় এবছর আমরা আমাদের উদ্যোগে এই ক্যাম্পাসকে সুসজ্জিত করার কাজ করেছি। আলহামদুলিল্লাহ, মোটামুটি আমাদের সকল কাজ কমপ্লিট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ফটো সেশন প্লাস সকলের মধ্যে আসলে একটা ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে কাজ করছে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে কথা বলেছি তা'মীরুল মিল্লাত কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসুর যিনি প্রচার মিডিয়ার দায়িত্বে রয়েছেন তার সাথে আমরা কথা বলেছি। অর্থাৎ ছাত্রদের মাঝে, সাধারণ শিক্ষার্থীদের মাঝে এমন আলোক সুসজ্জিত যেই ক্যাম্পাস মাহে রমজানকে স্বাগত জানিয়ে সেটি কিন্তু খুবই ভালোভাবে সাড়া ফেলছে। আমরা আরেকজনের সাথে কথা বলবো যিনি তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা অর্থাৎ ছাত্র সংসদের তিতুমির হলের জিএস হিসাবে আছেন, তার সাথে আমরা কথা বলবো। এই যে ছাত্রদের মাঝে কেমন উদ্দীপনা সৃষ্টি হয়েছে এই যে আলোক সুসজ্জিত ক্যাম্পাস মাহে রমজানকে স্বাগত জানিয়ে,
চারিদিকে একদম সাড়া পড়ে গেছে, সকল ছাত্ররা অনেক আনন্দ উদযাপন করতেছে।
এই ধারাবাহিকতা কি আগামী যে মাহে রমজানগুলো রয়েছে সেগুলোতে কি থাকবে কিনা আপনাদের?
আমাদের প্রায় 10 রমজান পর্যন্ত থাকবে। প্রতি বছরই টাকসুর উদ্যোগে এই চমৎকার আয়োজন করে থাকে।
আর দর্শক, এই ছিল তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের প্রাঙ্গণ থেকে সর্বশেষ খবর। দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো। অর্থাৎ এই যে তা'মীরুল মিল্লাত টঙ্গী ক্যাম্পাস অন্যান্য ক্যাম্পাসগুলো থেকে খুবই ব্যতিক্রমভাবে মাহে রমজানকে স্বাগত জানিয়ে বিভিন্ন ঝাড়বাতি দিয়ে আলোক সুসজ্জিত করেছে, সেটা আপনি কিভাবে দেখছেন?
আসলে আমাদের যে প্রজন্ম, বর্তমান প্রজন্ম হলো বিভিন্নমুখী অপসংস্কৃতির দিকে ধাবিত হচ্ছে। তো আমাদের উচিত যে অপসংস্কৃতি মোকাবেলার লক্ষ্যে আমাদের সংস্কৃতিগুলো আছে, যেমন আমাদের সাওম, আমাদের সালাত, আমাদের যেই ইসলামিক সংস্কৃতিগুলো আছে সেগুলোকে প্রমোট করা। তো সেই প্রমোট করার লক্ষ্যে এই তা'মীরুল মিল্লাত রমজান উপলক্ষে যেভাবে এই ক্যাম্পাস সাজিয়েছে সেটা অবশ্যই প্রশংসা দাবিদার। আমি মনে করি যেমন ভাবে বাংলাদেশে যত যত প্রতিষ্ঠান কিংবা যত জায়গা আছে সব জায়গায় এভাবে মানে সুসজ্জিত করা উচিত, এটা আমার মনে হয় আর কি।